এসো, চলো
হ্যাঁ, কোথায়?
ডাক্তারের কাছে।
না মানে ডাক্তার,
হুম, আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এসেছি। তোমার তো শরীরের অবস্থা দিন দিন যা খারাপ হচ্ছে, তাতে আমার মনে হয় তোমার একটা প্রপার চেক আপ দরকার। চলো।
না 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 না, ডাক্তার ফাক্তার দরকার নেই। আর এমনিতে ব্যাপারটা কি বলো তো, আমার এমনিতে যা শরীর খারাপ লাগছে এখন।
ডাক্তারেরই দরকার আছে।
আরে আমি এত চলতে পারবো না, আমার একটু শরীরটা খারাপ লাগছে, আমার একটু
তোমার এইরকম শরীর খারাপের অবস্থায় আমি তো দিনের পর দিন তোমাকে ফেলে রাখতে পারি না আদি। চলো।
হ্যাঁ আমি একটু বিশ্রাম নিয়ে। আরে বেবি ডলে, তুমি আমাকে কোথায় ফাঁসিয়ে দিলে? আমাকে এই বৌদির হাত থেকে কেউ বাঁচাও প্লিজ প্লিজ।
আমি জানি আয়ান, তোমার কষ্ট হচ্ছে, কিন্তু মেনে নাও আয়ান, এটাই তোমার জীবন। আমাদের এই লাল নীল সংসার, আমাদের এই চার দেওয়ালের সংসার না কেউ কোনোদিনও ভাঙতে পারবে না, কোনোদিনও না। কেন বলো তো? কারণ কেউ কোনোদিন আমাদের এই চার দেওয়ালের সংসারের কথা জানতেই পারবে না।
আমি কি করতে পারি কি না করতে পারি তা তুমি এখনো জানো না মোহনা। এতদিন তো শুধু আমার ভদ্রলোক রূপটা দেখেছো, আমার রাগ তুমি কন্ট্রোল করতে পারবে না।
আচ্ছা ওকে, তোমার যা ইচ্ছে হয় তুমি করো আয়ান, যা ইচ্ছে হয় করো। তুমি যদি আমাকে আবার মারো, আমি ওটাকেও তোমার ভালোবাসা বলেই ধরে নেব। তবে তুমি যদি বেশি অ্যাগ্রেসিভ হয়ে যাও, তোমাকে কন্ট্রোল করার উপায় না আমার জানা আছে। ভুলে যেও না আয়ান, আমি একজন ডক্টর, তাই তোমার অ্যাগ্রেশন আমি খুব সহজেই কন্ট্রোল করতে পারবো। আবার মনে করিয়ে দিচ্ছি, এই চার দেওয়ালের সংসারে তুমি আমার আয়ান হয়েই থাকবে, শুধু আমার হয়ে। হুম।
সোজা পথে কাজ না হলে আঙুল বেঁকাতেই হবে। দরকার হলে কথার জালে জড়িয়ে আমাকে জানতেই হবে আদির মধ্যে আর কি কি অসঙ্গতি আছে। একটা মানুষ মাথায় চোট পেলে এতটা কি করে বদলে যেতে পারে? দাদা ডান দিক দিয়ে যাবেন। হ্যাঁ।
না না, ডান দিক কেন, এই বাঁ দিক দিয়ে নিয়ে নাও, বাঁ দিক দিয়ে শর্টকাট আছে। স্টেশন রোড যাওয়ার জন্য বাঁ দিক দিয়ে শর্টকাট।
Grihoprobesh সোম থেকে রবি রাত দশটায় Star Jalsha ও জিও হটস্টারে।